বন্ধুরা, অল্প অল্প রস আছে, এবার আমি নামিয়ে নেব গঙ্গার মৌরলা মাছের রসা। একটা জায়গায় আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গরম ভাতে খুবই ভালো লাগে। আমার গঙ্গার মৌরলা মাছের রসা হয়ে গেছে। এইভাবে করে খাবেন বন্ধুরা, খুবই ভালো লাগে। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন। চলুন ভিডিওটা কিভাবে প্রথম থেকে করেছি আপনাদের কাছে অনুরোধ থাকলেও দেখার জন্য। কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন যাই প্রথম থেকে দেখি শেষ পর্যন্ত ভিডিওটা কীভাবে করেছি। একটু কড়া করে ভেজে নেবো ভালো করে, কটা ভাজা হয়ে যায়। তারপরে এখানে কতগুলো রয়েছে এগুলো উল্টে উল্টে দেবো, উল্টে দেবো। হয়নি এখন একদিকটা, উল্টে দেবো মাছগুলো। এগুলো হয়ে গেছে বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিয়েছি কড়া করে একদম। গঙ্গার মাছ, গঙ্গার মৌরলা মাছ, পুকুরের মৌরলা একরকম দেখতেও বা খেতেও আলাদা, গঙ্গার মৌরলাগুলো দেখুন এগুলো হয়ে গেছে। একটু কড়া করে ভেজে নিয়েছি, ভেঙে না যায়। এগুলো তুলে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বন্ধুরা, আবার একটুখানি তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। এখানে আরও কটা আছে মাছ আমি দিয়ে দেবো। এগুলো ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। উল্টে দেবো, একদিকটা হয়নি এখনো।
Fish curry. এবারে মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বারে তুলে নেব। বন্ধুরা, কড়াই আবার তেল দিয়ে দিয়েছি, একটু গরম হোক। সর্ষের তেল দিয়েছি, আমি সর্ষের তেলেই রান্না করি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে রসুন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, টমেটো একটু ভাজা ভাজা হোক। এখানে বন্ধুরা কেটে রাখা আমার সরু করে আলু কাটা আছে, দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নিই। আমি মশলা নিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, এখানে আদা গ্রেট করা আছে, এটা গরম মশলা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো। এটা একটু ভালো করে ভাজা হোক আলুটা, আলু, পেঁয়াজ, টমেটো, এই মশলাগুলো দিয়ে দেবো। একটু কষিয়ে নিয়ে মশলাগুলো দিয়ে কমিয়ে দেবো গ্যাসটা। অল্প একটুখানি জল দেবো, মশলাটা পুড়ে যাচ্ছে। জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। বন্ধুরা খুলে দেখবো কেমন হয়েছে, ফুটছে, আলুগুলো সেদ্ধ হয়েছে গেছে দেখি। গ্যাসটা আমি এবার একটু জোরে দিয়ে দেবো। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলটা কমবে। বন্ধুরা আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মৌরলা মাছের চচ্চড়ি, গঙ্গার মৌরলা মাছের চচ্চড়ি। বন্ধুরা, পুকুরে মৌরলা মাছ হয়, গঙ্গার মৌরলা মাছ, একটু রসা রসা থাকবে, তারপরে দেখাচ্ছি। হয়ে গেছে আমার গঙ্গার মৌরলা মাছের রসা।